সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 202 পৃষ্ঠাটা নিয়ে। পরিষ্কার, আমরা কিন্তু প্রশ্ন আজ লিখবো না, ওই স্ক্রিনে ছবি আসছে দেখে নেবে, এমনি খাতায় লিখতে গেলে ও সময় নষ্ট হবে, ওই জন্য কিন্তু আমি লিখছি না। পরিষ্কার। তাহলে 202 পৃষ্ঠার একের দাগের প্রশ্নটা কি বলছে চলো পড়া যাক। আমাদের বাড়ির চারদিকে পাঁচিল দেওয়া দরকার, তিনজন মিস্ত্রিকে পাঁচিল দেওয়ার কাজে লাগানো হলো। ওই তিনজন মিস্ত্রি 6 দিনে পাঁচিল দেওয়ার কাজ শেষ করবে, কিন্তু একজন মিস্ত্রি কাজে যোগ দিল, বাকিরা এলো না, তাহলে কতদিনে কাজটি শেষ হবে? তাই তো? তাহলে এইটা কি অঙ্ক আমরা পড়েই বুঝতে পারলাম এটা ঐকিক নিয়ম। তুমি বলবে কিভাবে বুঝলাম, কারণ দেখো এখানে বলছে তিনজন লোক কদিন শেষ করবে কাজটা, 6 দিনে শেষ করবে, তাই তো? তাহলে আমাকে মিস্ত্রির সাথে মানে মিস্ত্রিটা পাঁচিল কতদিনে দেবে সেটা বলতে যাচ্ছে। এইবার দেখো ওখানে কিন্তু ওই পাঁচিল সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করেছে, মানে ওই কাজ সম্পর্কে কে তোমাকে জিজ্ঞাসা করে। তাহলে কোনো সম্পর্কে মানে কোনো একটা সম্পর্কে বলে দেবে আর সেই সম্পর্কে জিজ্ঞাসা করবে, এরকম হলে কোন নিয়ম কথা হবে? ঐকিক নিয়ম। এইভাবে কিন্তু চিনতে হয়, আগের দিনে বলতেছিলাম, পরিষ্কার। তাহলে ঐকিক নিয়ম করতে গেলে আমরা জানি উপরে কি লিখতে হয়, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে সেটা লিখে নিই। তাহলে এটা কত দাগ, একের দাগ, তাহলে আমরা লিখে নিই। তাহলে কি লিখবো, গণিতের ভাষায়। আমি কিন্তু ডিটেলসে আলোচনা করছি না, তোমরা আগের দিনের ভিডিওতে এগুলো আমি ডিটেলস আলোচনা করেছিলাম, পরিষ্কার। গণিতের ভাষায় সমস্যাটি হলো, পরিষ্কার, এটা লিখতে হয়। এবার এরপরে আমাকে কি তৈরি করতে হয়, ছক তৈরি করতে হয়, তাই তো? তাহলে ছকের এসআইটা একটা লিখতে হয়, এসআইটা একটা, তাহলে ওসাইটে কোনটা রাখতে হয়, যেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে দেখো কোনটা বার করতে বলছে, দিন। তুমি বলবে বুঝলাম কিভাবে, তুমি দেখো দিনের আগে কত আছে, যার আগে কত থাকে সেটা আমাকে বার করতে হয়, তাই তো? তাহলে এখানে আমাকে কি বার করতে হচ্ছে, দিন। তাহলে দিনটা যেহেতু বার করতে হবে তাহলে দিনটা ওইদিকে রাখবো, পরিষ্কার। এবার দেখো দিন তো এখানে রাখলাম, তাই তো? এবার তুমি ভেবে দেখো, তুমি ধরো রাস্তায় বের হবে, তা খালি গায়ে তো বার হবে না, তাহলে তুমি স্যুট বুট পরবে, চুল আঁচড়াবে, তাই তো? তাহলে এরও স্যুট বুট পরিয়ে দেবো আর একটু চুল আঁচড়িয়ে দেবো, তাই তো? মানে এখানে দিন দিয়ে কি হিসাব করা হচ্ছে তুমি বলো, দিন দিয়ে কি মাপা হয়, সময় হিসাব করা হয়। তাহলে এখানে কি লিখবো, সময়, পরিষ্কার। আর ওটাকে চুল আঁচড়ে দেবো মানে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবো, পরিষ্কার এই পর্যন্ত। এইবার দেখো এখানে কি বলে যে তিনজন মিস্ত্রি, তাই তো? তাহলে তিনজন, তো ওখানে তিনজন মিস্ত্রি বলতে আসতো প্রথমে, তাই তো? তাহলে এই দিনের ঘরে তো তিন আমরা জন বসাতে পারবো না, দিনের ঘরে তো তিনজন বসাতে পারবো না, তাহলে ওর জন্য আলাদা একটা ঘর তৈরি করতে হবে। তাহলে এই সাইডে আমরা কি লিখবো, জন, বোঝা গেল। এবার দেখো জন দিয়ে এটাকে আবার স্যুট বুট পড়াবো, তাহলে জন দিয়ে এখানে কি হিসাব করা হচ্ছে, মিস্ত্রির সংখ্যা, তাই তো? তাহলে এই সাইডে আমি তাই লিখবো, তাহলে মিস্ত্রির সংখ্যা, পরিষ্কার। আর ওই জনটা চুল আঁচড়ে দেবো মানে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবো, পরিষ্কার, বোঝা গেল। এবার যা লেখা আছে ওইটাই আমি বাংলা ভাষায় লিখবো। দেখো প্রথমেই বলতে আছে কি, তিনজন মিস্ত্রিকে পাঁচিল দেওয়ার কাজে লাগানো হলো, পরিষ্কার। ওই লাইনটা কিন্তু বাড়তে দেওয়া আছে, কেন বাড়তে দেওয়া আছে আগের দিন বুঝিয়েছিলাম, পরিষ্কার। তারপর কি বলছে, মানে যে এক লাইনে মানে এইরকম দাঁড়িয়ে থাকবে যেখান থেকে সেখান থেকে শুরু করতে হবে আর এখান থেকে শুরু করতে হবে, মানে এখান থেকে শুরু হবে এখান থেকে শেষ হবে, মানে একই লাইনে থাকলে সেইটাই নেবো। দেখো ওখানে কিন্তু শুধু বলে যে তিনজন মিস্ত্রিকে পাঁচিল দেওয়ার কাজে লাগানো হলো, পরিষ্কার। কতদিন লাগবে সে কিন্তু বলে দেয়নি, তাহলে ওই লাইনটা আমরা নেবো না, তাহলে পরের থেকে নেবো।
মানে দুটোই এক লাইনে দেওয়া থাকবে, এইটার এইটা এই দাঁড়ির মধ্যে দেওয়া থাকবে, আগের দিন আমি বুঝিয়েছিলাম, পরিষ্কার। তাহলে দেখো কোনটায় আছে, তারপরে দেওয়া আছে, কি বলছে, ওই তিনজন মিস্ত্রি 6 দিনে পাঁচিল দেওয়ার কাজ শেষ করবে। দেখো এই লাইনটার মধ্যে জনও দেওয়া আছে দিনও দেওয়া আছে, তাহলে এইটাই কিন্তু আমি নেবো, পরিষ্কার। তাহলে প্রথমে কি বলছে তিনজন, তাই তো, তাহলে এই জনের ঘরে কত বসাতে বলছে 3, তারপরে কি বলছে 6 দিন, তাহলে এই দিনের ঘরে কত বসবে 6, এই পর্যন্ত পরিষ্কার। এবার তারপরে কি বলছে একজন, তাই তো, তাহলে এই জনের ঘরে কত বসবে 1, আর এখানে জিজ্ঞাসার চিহ্ন দিতে হবে, আগের দিন আমি বুঝিয়েছিলাম, পরিষ্কার। এইবার এখানে এই যেটাকে লিখলাম এটাকেই আমরা বাংলা ভাষায় কি লিখবো, নিচে লিখবো, কি লিখতে পারে, সাদা সিধে ভাষায় লিখবো সবসময়। তাহলে তুমি লিখবে তিনজন মিস্ত্রি কাজটি 6 দিনে শেষ করে, পরিষ্কার। তাহলে নিজের ভাষায় সাদা সিধে ভাষায় লিখছি, পরিষ্কার। তোমরা কিন্তু অন্য তার মানে মাল মশলা মানে রং মশলা দিয়েও তোমার লিখতে পারো। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার এইটাকে আমরা বাংলা ভাষায় একটু সাদা সিধে ভাষায় নিচে লিখবো, পরিষ্কার। এইবার তোমরা কিন্তু তার মানে এটাকে একটু তার মানে মিষ্টি করে নানানভাবে লিখতে পারো, পরিষ্কার। আমি কিন্তু এখানে লিখছি না, আমি সাদা সিধে ভাষায় লিখছি। কি লিখবো, তিনজন মিস্ত্রির 6 দিন সময় লাগে, পরিষ্কার। তাহলে তাই লিখি, তাহলে কি লিখবো, তিনজন মিস্ত্রির 6 দিন সময় লাগে, পরিষ্কার, 6 দিন সময় লাগে, পরিষ্কার। তুমি কিন্তু এটাও লিখতে পারো যে তিনজন মিস্ত্রি পাঁচিলটি শেষ করতে 6 দিন সময় লাগে, পরিষ্কার। ডিটেলসে লিখতে পারো, মাল মশলা আরও দিতে পারো একই লাইনের মধ্যে, আমি কিন্তু দিচ্ছি না, পরিষ্কার। তাহলে তিনজন মিস্ত্রি 6 দিন সময় লাগে, পরিষ্কার। এইবার দেখো এইটা আমরা কি নিয়ম করছি, ঐকিক নিয়ম। তাহলে আমাকে কত বার করতে হবে, ঐকিক মানে কি 1, তাহলে আমি কত হিসাব করবো একে, তাহলে একে বার করবো। এইবার এই জায়গাটা কিন্তু বুঝতে হবে 6 করতে 6। এবার প্রশ্ন হলো এখানে ভাগ হবে না গুণ হবে, এইটা কিন্তু খুব মারাত্মক জিনিস। আগের দিনের অঙ্কের সাথে এখানে কিন্তু এই অঙ্কটারই তফাৎ আছে, পরিষ্কার বুঝতে হবে কিন্তু। এখানে দেখো তিনজন লোকের কদিন সময় লাগে, তিনজন মিস্ত্রির কদিন সময় লাগে, 6 দিন। তাহলে একজন মিস্ত্রি তুমি ভেবে দেখো কম সময় লাগবে না বেশি লাগবে, তুমি বলো। তোমাদের বাড়িতে মনে করো মিস্ত্রি কাজে লাগছে, তাই তো, মানে পাঁচিল গাঁথবে, তাহলে দেখো তিনজন মিস্ত্রির লাগে 6 দিন সময়। এইবার 3 থেকে আমি কত করে দিয়েছি, একজন করে দিয়েছি। তাহলে এখানে দেখো এইটা মানে এই মিস্ত্রিটা আমি কি কমিয়ে দিয়েছি। তাহলে তোমাদের বাড়িতে মিস্ত্রি কমিয়ে দিলে মানে মিস্ত্রি কম লাগালে কাজে, মানে বেশি দিনে কাজ শেষ হবে না কম দিনে কাজ শেষ হবে, তুমি বলো? বেশি দিন লাগবে। তাহলে বেশি হলে আমরা জানি কি করতে হয়, গুণ। আর কত দিয়ে গুণ করবো, 3, পরিষ্কার। আগের দিনের অঙ্কটার সাথে এখানেই কিন্তু এর তফাৎ, পরিষ্কার, আর কিছু কিন্তু আর নেই, বোঝা গেল। আরেকবার বলছি দেখো এখানে 3 থেকে কত করে দিয়েছে, 1, মানে এখানে তিনজন মিস্ত্রির থেকে একজন মিস্ত্রি করে দিয়েছে, তাই তো। তাহলে মিস্ত্রি কমে গিয়েছে, তাহলে মিস্ত্রি কমে গেলে আমার কি কাজটা শেষ করতে অনেক দিন সময় লাগবে, বোঝা যাচ্ছে কি না বুঝতে পারবো না। আরেকবার বলছি দেখো তিনজন মিস্ত্রি ছিল, আমি একজন করে দিয়েছি, তাই তো। মানে তোমাদের বাড়িতে তিনজন মিস্ত্রি এসেছিল, আমি বলছি না কালকে তার আসার দরকার নেই, একজন আসবে, তাই তো। তাহলে তিনজন মিস্ত্রির যে সময় লাগবে, একজন মিস্ত্রি তুমি ভেবে দেখো একজন মিস্ত্রি অনেক দিন সময় লাগবে, তাই তো। তাহলে অনেক দিন সময় লাগবে মানে বেশি দিন সময় লাগার কথা বলছে, তাহলে বেশি হলে আমরা জানি কি করতে হয়, গুণ, তাই তো। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। তাহলে সমান সমান দিয়ে কোন নেই, তাহলে 3 6 18, পরিষ্কার। গুণ করতে বলছে, তাহলে গুণ করলে কত হয়ে গেছে আমার এই পর্যন্ত, যা আছে ডট ডট দিয়ে দাও, পরিষ্কার। এইবার দেখো এর পরের লাইনে কি করবো, এর পরের লাইন কিন্তু আর করবো না, এই পর্যন্ত শেষ। কারণ কি দেখো তোমার একজন লোকের কথাই কিন্তু মানে একজন মিস্ত্রি কদিন লাগবে সেইটাই কিন্তু জিজ্ঞাসা করেছে। দেখো একজন মিস্ত্রি কজন লাগবে সেইটাই জিজ্ঞাসা করেছে, তাই তো আমরা বার করলাম কদিন লাগছে 18 দিন, পরিষ্কার। এই জায়গাটাই কিন্তু আগের দিনের সাথে তফাৎ। এখানে আগের দিন কি হচ্ছিল, ভাগ হচ্ছিল, কিন্তু এখানে আজ কি হচ্ছে, গুণ হচ্ছে। কারণ কি এটা আমি বলছি একটু পরে, এই জায়গাটাকে কিন্তু বুঝতে হবে। আরেকবার বলছি আমি, এখানে দেখো তিনজন মিস্ত্রি কজন লাগছিল সময় 6 দিন। এইবার এখানে দেখো তিনের থেকে কতজন করে দিয়েছে এক, মানে মিস্ত্রি আমি কমিয়ে দিয়েছি। তাহলে তোমাদের বাড়িতে ধরো মিস্ত্রি অনেক আসতো, তার থেকে মিস্ত্রি কমিয়ে দিয়েছে, তাহলে কি কাজ শেষ হতে বেশি সময় লাগবে, বেশি হলে কি আসবে গুণ। এইগুলো কিন্তু বুঝতে হবে। এইবার দেখো এটা তো বোঝালাম। এইবার দেখো এইটা আর এই রাশিটা কি সম্পর্ক আছে, তুমি বলবে আমি যত মিস্ত্রি বাড়াবো তত কাজটা তাড়াতাড়ি শেষ হবে, মানে এইটা বাড়লে ওইটা কমছে, তাই তো? তাহলে একটা বাড়লে অপরটা কমছে, এরকম হলে কি সম্পর্ক? আগের দিনই বুঝিয়েছিলাম ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, পরিষ্কার। তাহলে তুমি মনে রাখবে সোজা ভাষায় যে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক যখনই হবে তখন দেখো 1 2, তার মানে এই 2 নম্বর লাইনে গুণ হবে, মনে থাকবে? যখন এটা কিন্তু বোঝার নিয়ম, এইভাবে কিন্তু মনে রাখবে না, আমি কিন্তু বুঝিয়ে দিলাম যে কিভাবে এখানে গুণ হচ্ছে, আর শর্টকাট ভাষায় এটা মনে রাখতে পারো। যখনই ব্যস্ত সম্পর্ক হবে তখনই দেখো 1 2, মানে 2 নম্বর লাইনে কি হবে, গুণ হবে। দেখো আমি মিস্ত্রি যত বাড়াবো কাজটা তাড়াতাড়ি শেষ হবে, মানে দিন কম লাগবে, তাই তো? তাহলে একটা বাড়ালে অপরটা কমছে, একটা বাড়ালে অপরটা কম নেই, এরকম হলে কি সম্পর্ক, ব্যস্ত। তাহলে তুমি এইরকম মনে রাখবে যে যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে 2 নম্বর লাইনে সবসময় কি হবে, গুণ। বোঝা গেল? তাহলে এইটাই কিন্তু উত্তর, পরিষ্কার করে উত্তরটা লিখে নেবে। আমি কিন্তু ডিটেলস এগুলো আলোচনা করছি না, আগের দিন বুঝিয়েছিলাম। এখানে কিন্তু আগের দিনের অঙ্কের সাথে এইটাই তফাৎ, পরিষ্কার। আগের দিন এখানে কি হচ্ছিল, ভাগ, ওইগুলো কি সম্পর্ক ছিল, সরল ছিল, কিন্তু এগুলো কি সম্পর্ক, ব্যস্ত। বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা দুইয়ের দাগে যাই, 203 পৃষ্ঠারে, এটা মুছে দিলাম। তাহলে আমরা দুইয়ের দাগের অঙ্কটা কিন্তু পড়ছি, পরিষ্কার। এইটা তো সব অঙ্কে লাগবে এইটা, ওই জন্য কিন্তু আমি আর মুছছি না, পরিষ্কার। কি বলছে দুইয়ের দাগের অঙ্কে 203 পৃষ্ঠারে কি বলছে, 4টি নাঙল দিয়ে কিছু জমি চাষ করতে 5 দিন সময় লাগে, একটি নাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে, তাই তো? তাহলে এখানে আমাকে কি বার করতে বলছে, এরপরে তো ছক তৈরি করতে হয়, তাহলে ছকের এদিকে কোনটা থাকে যেটা বার করতে হবে। তাহলে আমাকে এখানে কি বার করতে বলছে, দেখো প্রশ্নটা ভালো করে বলছে কত দিন সময় লাগবে, তাই তো? তাহলে কতটা কার আগে আছে এখানে, দিনের আগে। তাহলে এখানে আমাকে কি বার করতে হবে, দিনটা বার করতে হবে। তাহলে যেটা বার করতে হয় সেটা এদিকে রাখতে হবে, পরিষ্কার। আমি কিন্তু আজ ডিটেলসে বলছি না, তোমরা জানো, পরিষ্কার, আগের দিন বুঝেছিলাম, বোঝা গেল? এটা তো লিখলাম। এইবার এ সাইডে কি লিখবো, দেখো ওখানে বল দিয়েছে কি প্রথমেই 4টি নাঙল, তাহলে ওই 4টি দিয়ে এখানে কি হিসাব করা হচ্ছে, নাঙলের সংখ্যা। তাহলে এ সাইডে কি লিখবো, নাঙলের সংখ্যা, পরিষ্কার, দেখে দেখে লিখলাম, বোঝা গেল?
খেয়াল করতে হবে কিন্তু এইগুলো, বোঝা গেল। এইবারে তুমি ব্র্যাকেটের মধ্যে নাঙলের সংখ্যা টিও লিখতে পারো, বোঝা গেল, না লিখলেও কোনো অসুবিধা নেই, পরিষ্কার। এবারে এই ছকটা পূরণ করে নি। প্রথমে কি বলছে, 4টি নাঙল দিয়ে, তাই তো? তাহলে নাঙল কটা বল দিয়েছে, নাঙলের সংখ্যা কটা বল দিয়েছে প্রথমে 4, তাহলে এই ঘরে কত লিখবো 4, দেখে দেখে লিখছি। তারপরে কত বলছে, 5 দিন সময় লাগে, তাই তো? তাহলে দিনের ঘরে কত বসবে 5, সিম্পল জিনিস। তারপরে কি বলছে, একটা নাঙল, তাই তো? তাহলে নাঙলের সংখ্যা কত বল দিয়েছে 1, তাহলে এই নাঙলের সংখ্যা কত হবে 1, আর এখানে কি হবে জিজ্ঞাসা চিহ্ন, সিম্পল জিনিস। এবার ওই সেই এটাকে আমরা কি বাংলা ভাষায় লিখবো, কি লিখবো, 4টি নাঙল দিয়ে 5 দিনে জমি চাষ করা যায়, পরিষ্কার। অথবা নিজের ভাষায় লিখবে যে 4টি নাঙল দিয়ে জমি চাষ করতে 5 দিন লাগে, যা খুশি লিখতে পারো, পরিষ্কার, নিজের ভাষায় লিখবে। তাহলে আমি তাই লিখছি, যে কোনো একটা লিখছি। তাহলে লিখবো 4টি নাঙল দিয়ে 5 দিনে জমি চাষ করা যায়, পরিষ্কার। নিজের ভাষায় যে কোনো একটা লিখে নেবে, চাষ করা যায়, বোঝা গেল এই পর্যন্ত। এইবার দেখো এটা আমরা কি নিয়ম করছি, ঐকিক নিয়ম। তাহলে সবসময় আমাকে কি কতই বার করতে হবে, ঐকিক মানে কি 1, তাহলে একে হিসাব হবে, তাই তো? তাহলে এইবার একে হিসাব করবো আমরা। দেখো তাহলে তুমি কি বলবে, 4টে নাঙলে যদি এই হয়, তাই তো? তাহলে 4টে নাঙল দিয়ে কদিনে চাষ করা যায়, 5 দিনে। এইবার তুমি ভেবে দেখো নাঙল একটা লাগালে কম দিন লাগবে না বেশি দিন লাগবে, তুমি ভালো করে ভেবে দেখো। 4টে নাঙল দিয়ে 5 দিনে জমি চাষ করা যায়, তাহলে একটা নাঙল দিয়ে কি বেশি দিন লাগবে, তাই তো? তাহলে বেশি হলে কি করতে হবে, আমার গুণ করতে হবে, তাই তো? তাহলে 5 করতে 5 আর এই 4 করতে 4, পরিষ্কার। আর এখানে কি করব, গুণ। কেন 4টে নাঙল দিয়ে যদি 5 দিনে জমি চাষ করা যায়, তাহলে একটা নাঙল দিয়ে কি জমি চাষ করতে অনেক দিন লাগবে, মানে বেশি দিন লাগবে। বেশি হলে আমরা কি জানি গুণ করতে হয়, পরিষ্কার। এবার তোমরা এখানে গুণ দেখে বুঝতে পেরেছো এই দুটো কি সম্পর্কে আছে, ব্যস্ত। একটু আগেই বললাম যে যখনই এই দুটো ব্যস্ত সম্পর্কে থাকবে, 2 নম্বর লাইনে কি হয় দেখো 1 2, 2 নম্বর লাইনে কি হয় ব্যস্ত সম্পর্ক হয়, পরিষ্কার, সরি গুণ হয় ব্যস্ত সম্পর্ক হলে, পরিষ্কার। তাহলে এটা গুণ করে দিই সমান সমান দিয়ে, তাহলে দেখো 5 4 কত, সমান সমান দিয়ে লেখো 5 4 কত 20, বোঝা গেল। তাহলে আর পরে যা আছে তাই লিখে দিলাম, বোঝা গেল। এইবার এখানে দেখো তোমার কিন্তু একটাই হিসাব করতে বলেছে, দেখো একই কিন্তু হিসাব করতে বলেছে, তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, বোঝা গেল। তাহলে এখানে কি একদিনে কটা নাঙল চাষ করা যাচ্ছে, একদিনে মানে একটা নাঙল দিয়ে কদিনে চাষ করা যাচ্ছে, 20 দিনে, এইটাই তোমাকে বার করতে বলেছে। তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার। তাহলে এইবার ওই নিচে যেগুলো আছে লেখো অঙ্ক 203 পৃষ্ঠার, ওইগুলো নিয়ে কাজ করি। তাহলে এইগুলো মুছে দিলাম। তাহলে আমরা 203 পৃষ্ঠার এবার নিচের অঙ্কগুলো করছি, পরিষ্কার। কি বলছে একের দাগের প্রশ্নটা, যে পরিমাণ খাবারে 5 জন লোকের 10 দিন চলে সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে, পরিষ্কার। তাহলে আমরা চলো করা যাক। তাহলে এটা এখানে আমাকে কি বার করতে বলছে, দেখো কত কার আগে আছে, দিনের আগে, তাই তো? তাহলে দিনটা আমার বার করতে হবে, তাহলে যেহেতু দিন বার করতে হবে তাহলে এই সাইডে রাখবো, পরিষ্কার।
আর এ সাইডে কি লিখবো? প্রথমেই বল দিয়েছে দেখো পাঁচজন লোক, তাই তো? তাহলে জন বলছে, তাহলে জন লিখবো এ সাইডে। জন তো দিনের ঘরে বসবে না, তাহলে এ সাইডে জন লিখবো। এবার জন দিয়ে এখানে কি মাপা হচ্ছে? তুমি বলবে লোকের সংখ্যা, তাহলে এ সাইডে কি লিখবো? লোকের সংখ্যা। বোঝা গেল? মানে এখানে আমাকে কি রয়েছে ওখানে বলছে পাঁচজন, তাই তো? তাহলে জন তো দিনের ঘরে বসবে না, তাহলে এ সাইডে ঘর তৈরি করতে হবে। এবার দেখো জন দিয়ে এখানে কি হিসাব করা হচ্ছে? তুমি বলবে লোকের সংখ্যা, তাই তো? তাহলে এ সাইডে লোকের সংখ্যা লিখে দিই, বোঝা গেল? লোকের সংখ্যা লিখে দিলাম। আর এটাকে কি দিয়ে দেবো? ব্র্যাকেট দিয়ে দিলাম, পরিষ্কার। এইবার এখানে যেটা আছে নিচে লিখে ফেলি বাংলা ভাষায়। প্রথমে কি বলছে? পাঁচজন লোক, তাই তো? তাহলে এই জনের ঘরে প্রথমে কত বসাতে বলছে? 5। দেখো পাঁচজন বলেছে মানে জনের ঘরে 5। দিনের ঘরে কত বসাতে বলছে? দেখো 10 দিন, মানে দিনের ঘরে 10, বোঝা গেল? আর একইভাবে এখানে কত বল দিয়েছে? একজন লোক, মানে জনের ঘরে কত বসাতে বলেছে? এক। সিম্পল জিনিস। এবারে এটাকে বাংলা ভাষায় আমি কি লিখবো? কি লিখবো? পাঁচজন লোকের 10 দিন চলে, পরিষ্কার। অথবা পাঁচজন লোকের খাবার 10 দিন চলে, বোঝা গেল? মানে নিজের ভাষায় লিখে দেবে, আমি সোজা ভাষায় লিখছি। তাহলে কি লিখবো? পাঁচজন লোকের 10 দিন চলে, 10 দিন চলে, পরিষ্কার। বুঝতে হবে কিন্তু এবার, বোঝা গেল? এবার এটা কি নিয়ম? ঐকিক নিয়ম। তাহলে আমাকে সবসময় কত হিসাব করতে হবে? একে। তাহলে আমি একে বার করব। তুমি বলো একে। এইবার এই জায়গাটায় কিন্তু বারবার বলছি মারাত্মক জায়গা। দেখো পাঁচজন লোকের যদি 10 দিন চলে, মানে তুমি ভেবে দেখো পাঁচজন লোকের 10 দিন চললে খাবার, একজন লোকের কম খাবে খাবার, মানে বেশি দিন চলবে, পরিষ্কার। বুঝতে পারোনি? দেখো পাঁচজন লোকের যদি খাবার 10 দিন চলে, তাহলে একজন লোকের খাবার কি বেশি দিন চলবে, পরিষ্কার। তাহলে বেশি হলে আমরা কি জানি গুণ করতে হবে, তাহলে 10 করতে 10 আর গুণ করতে হবে যখন গুণ আর কত 5, বোঝা গেল? এইবার দেখো তাহলে 10 আর এই 5 কি করতে বলছে গুণ, তাহলে কত দিয়ে সমান সমান দিয়ে, তাহলে 5 10কে 50, আর এই আর দূর হয়ে গিয়ে জাহাজ যেটা ডট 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 ডট। এবার দেখো এইটাই কিন্তু উত্তর। কেন? দেখো একজনেরই কিন্তু তোমাকে জিজ্ঞাসা করে, দেখো একজনেরই জিজ্ঞাসা করে, তাহলে একজনের কতদিন লাগছে? 50 জন, এইটাই উত্তর, বোঝা গেল? আর এটা কি সম্পর্কে আছে? ব্যস্ত সম্পর্কে। কারণ কি এখানে গুণ আছে, দ্বিতীয় লাইনে গুণ হয় ব্যস্ত সম্পর্ক হলে, পরিষ্কার। এটা চেনা নিয়ম, বোঝা গেল? কেন এই জায়গায় গুণ হলে এগুলো কিন্তু খেয়াল করতে হবে। কারণ তুমি ভেবে দেখো পাঁচজন লোকের যদি 10 দিন চলে খাবার, তাহলে একজন লোকের কি বেশি দিন চলবে, তাই তো? তাহলে আমরা কিন্তু দুয়ের দাগটা পড়ছি, কি বলছে ওই স্ক্রিনে ছবি আসছে দেখবে, কি বলছে? পাঁচজন লোক 4 দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কতদিনে করবে, তাই তো? তাহলে এখানে আমরা বাংলা ভাষায় পড়ে বুঝতে পারছি যে দিনটা বার করতে হবে, কারণ কি দিনের আগে কত আছে, তাহলে দিনটা ওইদিকে রাখবো, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা হলো, মানে আমাকে কি দিনটা বার করতে হবে, ওই জন্য দিনটা ওইদিকে রাখলাম। এইবার প্রথমেই দেখো একটা জিনিস বলতে আজকে 5 জন, তাই তো? তাহলে আমাকে কি জন তো দিনের ঘরে যাবে না, তাহলে এ সাইডে লিখতে হবে জন। এবার দেখো জন দিয়ে কি মাপা হয় এখানে, মানে কি হিসাব করা হচ্ছে, পরিষ্কার। তুমি বলবে লোকের সংখ্যা, তাই তো? তাহলে এখানে লোকের সংখ্যা লিখবো, সিম্পল জিনিস, পরিষ্কার। এইবার এই জোনটাকে আমরা কি ব্র্যাকেটের মধ্যে দিতে পারি, তাহলে ভালো দেখায়, শুট বুট পরিয়ে দিলাম, পরিষ্কার। এইবার এটাকে আমরা কি করতে পারি, তুমি বলবে যে প্রথমেই বল দিয়েছে 5 জন, তাই তো? তাহলে এই জনের ঘরে কত বসবে? 5, পরিষ্কার। একইভাবে তারপরে কি বলছে? 4 দিন, তাই তো? তাহলে দিনের ঘরে কত বসবে? 4, বসিয়ে দিলাম। একইভাবে তারপরে কত বলছে? একজন, মানে এই জনের ঘরে কত বসবে? 1, পরিষ্কার, সিম্পল জিনিস। আর এখানে জিজ্ঞাসার চিহ্ন, সিম্পল জিনিস, বোঝা গেল। এইবার এটাকেই আমরা বাংলা ভাষায় লিখবো। কি লিখবো? 5 জন লোকের 4 দিন সময় লাগে, অথবা তুমি এটাও লিখতে পারো যে 5 জন লোকের পুকুর পরিষ্কার করতে 4 দিন সময় লাগে, পরিষ্কার। আমি সোজা সরল ভাষায় লিখছি, অত ডিটেলসে যাচ্ছে না। তাহলে আমি কি লিখবো? 5 জন লোকের 4 দিন সময় লাগে, তাই তো? তাহলে আমি লিখি, তাহলে 5 জন লোকের 4 দিন সময় লাগে, পরিষ্কার। এইবার দেখো এটা আমরা কি নিয়ম করছি? ঐকিক নিয়ম। তাহলে আমাকে কতই বার করতে হবে? একে। তাহলে আমি একে বার করি। তাহলে তুমি বলো, এই জায়গাটাই কিন্তু বুঝতে হবে, 4 করতে 4 লিখে দিলাম, পরিষ্কার। এইবার দেখো 5 জন লোক পুকুর পরিষ্কার করতে যদি 4 দিন সময় নেয়, তাহলে একজন লোক বেশি দিন সময় নেবে, তাই তো? 5 জন লোক যদি 4 দিন সময় নেয় পুকুর পরিষ্কার করতে, তাহলে একজন লোক অবশ্যই বেশি নেবে। তাহলে বেশি নিলে আমরা জানি কি করতে হয়? গুণ। আর কত দিয়ে গুণ করবো? 5 দিয়ে, বোঝা গেল? তাহলে দেখো 4 আর এই 5 কি করতে বলছে? গুণ। তাহলে 4 5 20 বসিয়ে দিলাম সমান সমান দিয়ে, বোঝা গেল? আর এরপরে যা আছে তাই ডট ডট দিলে। এবার দেখো এখানে কিন্তু আমার একই বার করতে বলেছে। দেখো একজন লোকের কতদিন লাগবে সেটাই বার করে ফেলেছে অলরেডি, বোঝা গেল? তাহলে এইটা কিন্তু উত্তর, বোঝা গেল? তাহলে আমরা তিনের দাগে যাই। এগুলো কিন্তু সিম্পল অঙ্ক, ওই জন্য আমি ডিটেলসে ব্যাখ্যা করছি না। এবার তুমি বলো এটার এটা কি সম্পর্ক আছে? যেহেতু এখানে গুণ হয়েছে তাহলে এই দুটো কি সম্পর্ক? ব্যস্ত, বোঝা গেল? এইগুলো কিন্তু চেনার নিয়ম। তাহলে আমরা তিনের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে এইবার আমরা তিনের দাগের অঙ্কটা করি। কি বলছে? 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারেন, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? পরিষ্কার, এটা তো লিখতে হবে, আমি লিখছি না, পরিষ্কার। এইবার দেখো এখানে আমাকে কি বার করতে বলছে? জোন বার করতে বলছে। কারণ কি দেখো জোনের আগে কত আছে, তাই তো? তাহলে আমাকে এখানে কি বার করতে হবে? জোন। তাহলে জোনটাও সাইডে লিখবো, পরিষ্কার। এইবার দেখো এখানে জোন দিয়ে কি মাপা হচ্ছে? তুমি বলবে লোকের সংখ্যা, তাই তো? তাহলে এখানে কি লিখবো? লোকের সংখ্যা, পরিষ্কার। মাপা হচ্ছে মানে কিন্তু হিসাব করা হচ্ছে, বোঝা গেল? লোকের সংখ্যা। আর এটাকে একটু স্যুট বুট পরিয়ে দিই, তাহলে ভালো লাগবে দেখতে, পরিষ্কার। এইবার দেখো প্রথমেই কিন্তু বলতে আসবে 12 জন, তাই তো? তাহলে জনের ঘরে 12 বসবে, আমরা বুঝতে পারলাম। এইবার তারপরে কি বলছে? 21 দিন, তাই তো? তাহলে 21 তো এই ঘরে বসবে না, ওটা কেউ কোন ঘরে বসবে? দিনের ঘরে। তাহলে এ সাইডে আমার কি তৈরি করতে হবে? দিন, বোঝা গেল? এইবার আর তো কিছু করবো না, এবার ওটাকেই বাংলা ভাষায় লিখবো। দেখো প্রথমে কি বলতে আসে? 12 জন, তাই তো? তাহলে এই জনের ঘরে কত বসবে? 12, পরিষ্কার। তারপরে কি বলছে? 21 দিন, তাহলে এই দিনের ঘরে কত বসবে? 21, পরিষ্কার। এবার তারপরে কত বলছে? একদিন, তাহলে এই দিনের ঘরে কত বসবে? 1। আর এখানে যে আসাচ্ছে না। এবার এখানে যা লিখলাম এটাকে বাংলা ভাষায় কি লিখবো, একটু কি লিখবো? তুমি বলবে 21 দিন সময় নেয় 12 জন লোক, পরিষ্কার। এটাও লিখলে হবে, আর একটু ডিটেলসেও কিন্তু তুমি লিখতে পারো ভালো ভাষায়। কি লিখবে? যে 21 দিন সময় লাগে রাস্তাটি সারাতে 12 জন লোকের, পরিষ্কার। অত ডিটেলসে যাওয়ার দরকার নেই, এমনি সাদা সিধা ভাষায় লিখবে, পরিষ্কার। তাহলে আমরা সাদা সিধা ভাষায় লিখছি, কি লিখবো? 21 দিন সময় লাগে 12 জন লোক, তাই তো? তাহলে তাই লিখি, 21 দিন সময় লাগে, সময় লাগে 12 জন লোকের, পরিষ্কার। আর তোমরা ওই ডিটেলস একটু যদি তোমার ডিজাইন করতে চাও তো করবে, আমি কিন্তু এখানে একদম সহজ সরল সাদাসিধা ভাষায় লিখছি, এরকমই লেখার চেষ্টা করবে, পরিষ্কার। তাহলে 21 দিন সময় লাগে 12 জন লোকের, পরিষ্কার। এইবার আমরা এটা কি নিয়ম করছি, ঐকিক নিয়ম। তাহলে কত হিসাব হবে সবসময়? 1। তাহলে 1 হিসাব করলে তুমি বলো এই জায়গাটায় কি হবে, 12 করতে 12। এইবার তুমি ভেবে দেখো 21 দিন যদি সময় লাগে 12 জন লোকের, তাহলে একদিন সময় মানে কাজটা আমাকে কি দেখো এখান থেকে এখানে কমে গিয়েছে, তাই তো, মানে আমার দিন সংখ্যা কি কমে যাচ্ছে। তাহলে দিন সংখ্যা কমে গেলে আমার কি লোক বেশি দরকার, তাহলে তাই তো। আমার যদি একটা কাজ তাড়াতাড়ি শেষ করতে হয় তাহলে আমি কি করব, সেখানে লোক বেশি লাগাবো, তাই তো। তাহলে লোক বেশি লাগাতে গেলে আমরা জানি কি বেশি হয় কোন অঙ্কে, গুণ, পরিষ্কার। আর গুণ হলে তো গুণ করতে হবে, আর কত দিয়ে গুণ করবে 21, পরিষ্কার, সিম্পল জিনিস, বোঝা গেল? বুঝতে পারো না? আরেকবার এই জায়গাটা বলে দিই, তুমি ভেবে দেখো 21 দিন সময় লাগছিল কজন, 12 জন লোকের, এতজন লোকের সময় লাগছিল 21 দিনে। এইবার দেখো 21 থেকে কত করে দিয়েছে আমি 1, মানে দিনটা আমি তাড়াতাড়ি, মানে দিনটা আমি কমিয়ে দিয়েছি, মানে আমার কাজটা তাড়াতাড়ি করতে হবে, তাই তো। তাহলে কাজ তাড়াতাড়ি করতে গেলে তোমরা জানো কি করতে হয়, লোক বাড়াতে হবে, পরিষ্কার। যে কোনো কাজ তাড়াতাড়ি করতে গেলে কি বলে, তোমরা ধরো কুটুম বাড়ি যাবে, তোমাদের বাড়িতে অনেক কাজ আছে, তাহলে মা কি বলে যে সবাই হাত লাগা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কোনো, তাই তো। তাহলে ওখানে কি লোক বেড়ে যাচ্ছে, তাহলে এখানেও কি হবে, লোকটা বেড়ে যাবে, কারণ দেখো 21 থেকে 1 হয়ে গিয়েছে, তাই তো, মানে আমার তাড়াতাড়ি করতে হচ্ছে, মানে দিনটা কমে গিয়েছে, তাই তো। তাহলে কমে যাওয়া মানে কি তাড়াতাড়ি কাজ করতে হবে, তাহলে তাড়াতাড়ি কাজ করতে হলে কি হবে, আমার লোকটা বেশি বাড়াতে হবে, আর বেশি হলে আমরা জানি গুণ, তাহলে এই দুটো গুণ করলে কত হয়, একটু করে নিই ধারে, তাহলে কত 12 আর 21, বোঝা গেল। চলো গুণ করা যাক, আমি কিন্তু গুণ ডিটেলসে বলছি না। এই দিক থেকে 2 1 2, 1 1 1, এখানে চিকে 2 দুগুণ 4, 2 1 2, পরিষ্কার। তাহলে কত হলো দেখো 2 করতে 2, তাহলে 4 আর 1 5, 2 করতে 2, পরিষ্কার, বোঝা গেল। তাহলে খেয়াল করতে হবে এগুলো। তাহলে কত হলো 252, সমান সমান দিয়ে লিখবো, আর ওর পরে ডট ডট দিয়ে যা ছিল তাই হবে, এত দূর তো হয়ে গেছে। তাহলে তারপরে কি আছে লিখে নেবে ডট ডট দিয়ে, পরিষ্কার। এটা কিন্তু 252, বোঝা গেল, ঠিক করে নেবে, পরিষ্কার। এইবার দেখো এইটাই কিন্তু উত্তর। কেন দেখো একজন লোকেরই কিন্তু তোমাকে জিজ্ঞাসা করেছিল, তাহলে একজন লোকের তো বার করে ফেললাম, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু খেয়াল করবে। এখানে গুণ দেখে আমরা কি বুঝতে পারছি যে এইটার এটা কি ব্যস্ত সম্পর্ক আছে, মানে বিপরীত সম্পর্কে, বোঝা গেল। তাহলে আমরা চারের দাগে যাই, এটা মুছে দিলাম। আমরা চারের দাগের অঙ্কটা পড়ে নিই। কি বলছে, যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে, তাই তো। তাহলে আমাকে এখানে জিপ গাড়ি সম্পর্কেই বলে দিয়ে আবার জিপ গাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করছে, এরকম হলে কোন নিয়ম, ঐকিক নিয়ম, বোঝা গেল এই পর্যন্ত। এইবার দেখো ও সাইডে এইটা তো লিখতেই হবে, এইবার এরপরে কি তৈরি করতে হয়, ছক। এবার ছকের ও সাইডে কোনটা থাকবে যেটা বার করতে হবে। তাহলে এখানে কি বার করতে হবে, দেখো কত টাকার আগে দেওয়া আছে, কত কিন্তু সবসময় আগে থাকে না, পরেও থাকতে পারে, তাই তো। তাহলে এখানে আমাকে কি বার করতে বলছে, গতিবেগ বার করতে বলছে। দেখো গাড়ির গতিবেগ জিজ্ঞাসা করছে, তাই তো। তাহলে গাড়ির আমার কি বার করতে হবে, গতিবেগ। তাহলে গাড়ির গতিবেগ যেহেতু বার করতে হবে, তাহলে ওই সাইডে ওইটাই রাখবো। তাহলে কি লিখবো, গাড়ির গতিবেগ।
বোঝা গেল? গাড়ির গতিবেগ, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার এই সাইডে কি লিখবো দেখো, ওখানে বল দিয়েছে 30 কিমি বেগে, তাই তো? তাহলে গতিবেগের জায়গায় ওই 30 কিমি হবে, বোঝা গেল? ও বলেই দিয়েছে তো 30 কিমি বেগে মানে এই বেগের ঘরে কত হবে? 30 কিমি, বোঝা গেল। তারপরে কি বলছে 2 ঘন্টায় যাওয়া যায়, তাই তো? তাহলে ওখানে কি বললে যে আমার ঘন্টা বলছে, তাই তো? তাহলে ঘন্টা মানে 2 ঘন্টা তো ওই ঘরে বসবে না, তাহলে কোন ঘরে বসবে? এ সাইডে ঘর তৈরি করতে হবে। তাহলে এ সাইডে আমি কি লিখবো? ঘন্টা। এবার তুমি বলো ঘন্টা দিয়ে কি হিসাব করা হয়? তুমি বলবে সময়। তাহলে এটাকে একটু ভালোবাসায় লিখবো, পরিষ্কার, আর এটাকে একটু জিজ্ঞাসার চিহ্ন দিয়ে, বোঝা গেল এই পর্যন্ত। এইবার এই জায়গাটাই কিন্তু বুঝতে হবে। এবার এই ছকটা পূরণ করে নেই, কি বলবে? তুমি বলবে ওখানে দেওয়া আছে দেখো প্রথমে 30 কিমি বেগে, তাই তো? তাহলে আমার 30 কিমি কি বলেছে বেগে, তাহলে দেখো এই বেগ আছে, তাহলে বেগের ঘরে কত বসাতে বলছে? 30 বসাও। এইবার এই জায়গাটাই যেটা বলবো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই গতিবেগের একক তোমাকে এখানে দেওয়া আছে দেখো কিমি আর কি ঘন্টা, তাহলে এটা হবে কিমি পার ঘন্টা। এটা কিভাবে আসছে? যখন বড় ক্লাসে ভৌতবিজ্ঞান নিয়ে আলোচনা করবো তখন পড়তে পারবে। এই এস সমান সমান ভিটি এর গাণিতিক রূপ থেকে কিন্তু এটা আসে, পরিষ্কার। এখান থেকে এই তার মানে আমরা ভি মানে গতিবেগ, এস মানে হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব, আর টি মানে সময়, পরিষ্কার। এই সমীকরণ থেকে আমরা ওই গতিবেগের মান পাই, সে আমরা বড় ক্লাসে জানবো। এখানে তুমি এটা মুখস্থ করে রাখবে যে গতিবেগের একক হবে কিমি পার ঘন্টা। এখানে যেহেতু কিমি দেওয়া আছে তাহলে কিমি আর কি হবে ঘন্টা দেওয়া আছে, তাহলে ঘন্টা হবে। তাহলে আমি কি লিখবো? কিমি, আর এটাকে পার বলে, আর এর নিচে কি লিখবো? ঘন্টা, পরিষ্কার। এটা কি গতিবেগের একক, মনে রাখবে এটা, পরিষ্কার। এটা কিভাবে আসছে যখন বড় ক্লাসে আমি আলোচনা করাবো তখন বুঝতে পারবে, পরিষ্কার। এখানে শুধু মুখস্থ রাখো যে গতিবেগের একক কি হয় কিমি পার ঘন্টা, বোঝা গেল এই পর্যন্ত। একইভাবে এ সাইডে কি লিখবো দেখো, তারপরে কি বলেছে 30 কিমি তো ওই ঘরে গেল, পরিষ্কার। এইবার কি বলছে তারপরে 2 ঘন্টা, তাই তো? তাহলে এই ঘন্টার ঘরে কত আসবে? 2, বসিয়ে দিলাম। তারপরে কি বলছে 1 ঘন্টা, তাই তো? তাহলে এই ঘন্টার ঘরে কত বসে? 1, আর এখানে কি জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এখানে কিন্তু মনে রাখার বিষয় শুধু এইটা, পরিষ্কার। এই পার মানে কিন্তু কি উপরে নিচে, আগের দিন বলেছিলাম কিমিটা হবে দেখো এই দাগের প্রথমে মানে এই উপরে, আর ঘন্টাটা হবে কি নিচে, পরিষ্কার। মানে কিমি পার ঘন্টা মানে কিমি দাগ ঘন্টা, পরিষ্কার। এগুলো বড় ক্লাসের ডিটেলস জানবে, অত ডিটেলস এখন আমি যাচ্ছি না, পরিষ্কার। এই পর্যন্ত বোঝা গেল। এইবার এইটাকেই আমার কি নিচে বাংলা ভাষায় লিখতে হবে। তাহলে বাংলা ভাষায় কি লিখবো? নিজের ইচ্ছা মতো লিখবে, সাদা সিধে ভাষায় লিখবে। লিখবে 2 ঘন্টা সময় লাগবে যখন গাড়ির গতিবেগ 30 কিমি দাগ ঘন্টা, পরিষ্কার। এটাকে পার বলে ইংরেজিতে, মন থাকবে? তাহলে অত ডিটেলস আমার লেখার দরকার নেই, আমি এইটা লিখবো 2 ঘন্টা সময় লাগে যখন গতিবেগ 30 কিমি পার ঘন্টা, পরিষ্কার। এইটাই লিখছি, তাহলে আমি তাই লিখি। তাহলে 2 ঘন্টা সময় লাগে যখন লিখছি না, গতিবেগ যখন না দিলে ভাল লাগছে না তাহলে দিই, যখন 30 কিমি পার ঘন্টা, পরিষ্কার। পার মানে কিন্তু এই অবলিকটাকে বলে, বোঝা গেল? নিজের ভাষায় লিখে নেবে, পরিষ্কার। 2 ঘন্টা সময় লাগে গতিবেগ যখন 30 কিমি পার ঘন্টা, পরিষ্কার। এই যখনটা না দিলে ভাল লাগছে না শুনতে, ওই জন্য দিয়ে দিলাম, পরিষ্কার। এবার দেখো এটা আমরা কি নিয়ম করছি, ঐকিক নিয়ম। তাহলে আমাকে কত হিসাব করতে হবে, একে। তাহলে আমি একে হিসাব করবো, বলো তুমি এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। তুমি বলবে 30 করতে 30, পরিষ্কার। এইবার দেখো 2 ঘন্টা সময় লাগছিল কি 30 কিমি পার ঘন্টা, অতটা মানে স্পিডে চালাতে, মানে গতিবেগে চালাতে, পরিষ্কার। গতিবেগ মানে স্পিড, তাহলে অত স্পিডে গেলে আমার 2 ঘন্টা সময় লাগছিল। এবার দেখো 2টা কত করে দিয়েছে, 1, মানে আমি এখানে কি ঘন্টাটা কম করে দিয়েছি, ঘন্টা মানে কি সময়, তাহলে এখানে আমাকে সময় কম মানে আমাকে কি তাড়াতাড়ি পৌঁছতে হবে। তাহলে তাড়াতাড়ি পৌঁছতে হলে কি গাড়ির স্পিড বাড়াতে হবে, তাই তো? তাহলে স্পিড বাড়াবো, বাড়াবার কথা যখনই এসে যাচ্ছে তাহলে আমার কি খেয়াল থাকবে, গুণ করতে হবে। তাহলে গুণ করব, আর কত দিয়ে গুণ করব, 2 দিয়ে, বোঝা গেল? তাহলে এই সমান সমান দিয়ে গুণটাই আমি পরে করে দিচ্ছি। তাহলে 30 আর এই 2 গুণ করলে কত হয়, 30 দুগুণ 60, আর এর পাশে যা ছিল তাই কিমি পার ঘন্টা লিখে নেবে, পরিষ্কার। তাহলে এই জায়গাটায় কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। দেখো 2 ঘন্টা সময় লাগছিল 30 কিমি পার ঘন্টা যখন ছিল গতিবেগ, এইবার তুমি দেখো 2টা 1 করে দিয়েছি, তাই তো? তাহলে ঘন্টাটা আমি কি কমিয়ে দিয়েছি, ঘন্টা মানে কি এখানে সময়, তাহলে সময় কমিয়ে দেওয়া হয়েছে মানে আমাকে কি তাড়াতাড়ি যেতে হবে সেখানে। তাহলে তাড়াতাড়ি যেতে হলে আমরা জানি কি গাড়ি স্পিডে চালাতে হবে, আর স্পিডে চালাতে হবে মানে গাড়ির স্পিড বাড়াতে হবে। বাড়ানোর কথা যখনই এসে যাচ্ছে মানে বেশির কথা এসে যাচ্ছে, তাহলে বেশি হলে আমরা জানি কি করতে হয়, গুণ, বোঝা গেল? তাহলে এখান থেকে তোমার বোঝার বিষয় কিন্তু একটাই, যে ওই গতিবেগের এককটা তোমাকে এখন আপাতত মুখস্থ রাখতে হবে, পরিষ্কার। আর বড় ক্লাসে কিভাবে হয় আমি সেটা দেখিয়ে দেবো ওখানে, বোঝা গেল এটা? তাহলে এটা কিন্তু উত্তর। তাহলে আমরা পাঁচের দাগে যাই, এটা মুছে দিলাম। পাঁচের দাগের অঙ্কটা পড়ে নি, কি বলছে, 6টি নাঙল দিয়ে কিছু জমি চাষ করতে 4 দিন সময় লাগে, একটি নাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে, তাই তো? তাহলে এখানে আমাকে কি বার করতে হবে, দিন বার করতে হবে, কারণ দেখো দিনের আগে কি আছে কত, তাহলে আমি দিন বার করবো, পরিষ্কার। আর এসআইটি কি লিখবো, দেখো প্রথমেই বলতে 6টি নাঙল, তাই তো? তাহলে ওখানে টি দিয়ে কি হিসাব করা হচ্ছে, নাঙলের সংখ্যা, তাহলে এসআইটি লিখবো, তাই, পরিষ্কার। এরকম একটা প্রথম অঙ্ক করিয়ে দেবো মনে হয়, তাই তো? তাহলে নাঙলের সংখ্যা লিখে দিলাম, আর ব্র্যাকেটে টি লিখতে পারো, না লিখলেও কোনো অসুবিধা নেই, বোঝা গেল। এইবার এর তলায় আমি ছক পূরণ করি। তাহলে প্রথমে কি বলছে, 6টি নাঙল, তাহলে নাঙলের সংখ্যা কত বলতে 6, দিনে কত বলতে দেখো কিছু জমি চাষ করতে 4 দিন সময় লাগে, তাহলে দিনে কত বসত বলছে 4, এই পর্যন্ত পরিষ্কার। তারপর কি বলছে, একটি নাঙল দিয়ে, তাই তো? তাহলে একটা নাঙল মানে কি ওইটাই নাঙলের সংখ্যা, তাই তো? তাহলে নাঙলের সংখ্যার ঘরে কত বসাবো 1, আর এখানে গিয়ে জিজ্ঞাসা চিহ্ন, সিম্পল জিনিস, আর আমি ডিটেলসে ব্যাখ্যা করছি না। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার এইটাকেই আমরা বাংলা ভাষায় লিখবো, কিভাবে লিখবো, তুমি লিখবে 6টি নাঙল দিয়ে চাষ করতে 4 দিন সময় লাগে, পরিষ্কার। তাহলে এত ডিটেলসে না লিখে আরো কিন্তু ছোট করে লেখা যায় সাদা সিধা ভাষায়, কি লিখবে, 6টি নাঙল দিয়ে 4 দিন সময় লাগে, পরিষ্কার। তাহলে ওইটাই লিখছি, আমি ডিটেলসে লিখছি না, সাদা সিধা ভাষায় লিখছি। তাহলে আমি এইটাই লিখি, 6টি নাঙল দিয়ে 4 দিনে চাষ করা যায়, 4 দিনে চাষ করা যায়, পরিষ্কার? এই পর্যন্ত, মানে 6টা নাঙল দিয়ে 4 দিনে চাষ করা যায়। এইবার দেখো এটা আমরা কি নিয়ম করছি, ঐকিক নিয়ম। তাহলে কত হিসাব হবে? একে। তাহলে আমরা একে বার করি, পরিষ্কার? তুমি ভেবে দেখো 6টা নাঙল দিয়ে যদি 4 দিনে চাষ করা যায় তাহলে একটা নাঙল দিয়ে কি বেশি সময় লাগবে? তুমি ভেবে দেখো তোমাদের মাঠ আছে, ধরো তুমি চাষ করছো, সেখানে 6টা নাঙল লাগালে যে সময় লাগবে, একটা নাঙল যদি লাগাও সেখানে বেশি সময় লাগবে না? হ্যাঁ বেশি সময় লাগবে। তাহলে বেশি লাগলে আমরা জানি কি করতে হয়, গুণ। তাহলে 4 করতে 4, 6 করতে 6, আর যেহেতু বেশি সময় লাগবে গুণ করবো, তাহলে 4 6 24, বোঝা গেল? আর এখানে এই দিন করতে যা যেটা ডট ডট লিখে নেবে, পরিষ্কার? আমি কিন্তু আর লিখছি না, বোঝা গেল? এইবার দেখো এইটাই কিন্তু তো দেখো তোমাকে একটাই কিন্তু বার করতে বলেছিল, পরিষ্কার? তাহলে একই কত জিজ্ঞাসা করেছিল, তাহলে আমরা একদিনে কত পেয়ে গেলাম 24টা, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল করতে হবে, পরিষ্কার? তাহলে আজ আমরা যে সকল অঙ্কগুলো করলাম এইগুলোর এই রাশির সাথে ওই রাশির কি সম্পর্ক আছে? ব্যস্ত সম্পর্ক, মানে বিপরীত সম্পর্ক। কারণ কি একটা বাড়লে অপরটা কমছে, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর ব্যস্ত সম্পর্ক চেনার নিয়ম কি, যে দ্বিতীয় লাইনে দেখো 1 2, মানে দ্বিতীয় লাইনে কি কি থাকবে, গুণ থাকবে, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল করতে হবে, পরিষ্কার? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.